এই মুহূর্তের একটা বড় খবর, অবশেষে এইচএস ফার্স্ট ইয়ারের আর্টস, সায়েন্স এবং কমার্সের অ্যাডমিশন টেস্টের তারিখ ঘোষণা করল বদরপুরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আলামিন একাডেমি। বদরপুর আলামিন একাডেমিতে অ্যাডমিশনের জন্য শুধু অসম বা ত্রিপুরা নয়, সমগ্র উত্তর পূর্ব ভারতের অসংখ্য ছাত্রছাত্রী অপেক্ষায় থাকে। অবশেষে সেই প্রতীক্ষার অবসান ঘটল যে আগামী নয় মার্চ রবিবার বদরপুর আলামিন একাডেমিতে অনুষ্ঠিত হতে চলেছে H S first year arts, science এবং কমার্স বিভাগে ভর্তি পরীক্ষা। দীর্ঘ একত্রিশ বছরের গৌরবময় পথ চলা, সাফল্যের অসংখ্য অধ্যায় আর আধুনিক শিক্ষার এক নতুন দিগন্ত তৈরি করে চলেছে এই প্রতিষ্ঠান। এবার সেই সুযোগ অপেক্ষা করছে নতুন শিক্ষার্থীদের জন্য। পরীক্ষা শুরু হবে সকাল এগারোটায় এবং চলবে বারোটা ত্রিশ মিনিট পর্যন্ত। এদিন শিক্ষার্থীদের অবশ্যই সকাল দশটা ত্রিশের মধ্যে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। পরীক্ষা দিতে আসার সময় এইচএসএলসি বা মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড সঙ্গে আনতে হবে। ভর্তি পরীক্ষার দিনই ফলাফল ঘোষণা করা হবে এবং সফল শিক্ষার্থীরা এদিনই সরাসরি প্রভিশনাল ভর্তি নিতে পারবে। ভর্তি প্রক্রিয়াকে আরও সহজ ও সুবিধাজনক করতে অনলাইন রেজিস্ট্রেশনের ব্যবস্থা রাখা হয়েছে। শিক্ষার্থীরা এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে অথবা স্ক্রিনে থাকা কিউআর কোড স্ক্যান করে খুব সহজেই নিজেদের রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবে। শিক্ষাক্ষেত্রে উচ্চমান বজায় রাখা ও ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক শিক্ষা গড়ে তোলার লক্ষ্য নিয়ে আলামিন একাডেমি কাজ করে যাচ্ছে। এটি বদরপুরের একমাত্র নিজস্ব পরিকাঠামো সম্পন্ন প্রতিষ্ঠান, যেখানে মণিপুরী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা, যার মধ্যে রয়েছে মানসম্মত আবাসন, শিক্ষা সহায়ক পরিবেশ ও সম্পূর্ণ একাডেমিক সাপোর্ট। শুধু উচ্চ মাধ্যমিক ভর্তি নয়, ক্লাস এইট এবং নাইনের ভর্তি পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন চলছে। আগামী ষোলো মার্চ অনুষ্ঠিত হবে ক্লাস এইট এবং নাইনের ভর্তি পরীক্ষা। এবার থেকে ক্লাস এইট থেকেই নিট ও জেডাবলির জন্য বিশেষ কোচিংয়ের ব্যবস্থা করেছে আলামিন একাডেমি, যাতে শিক্ষার্থীরা গোড়াতেই প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারে। এর পাশাপাশি রোবোটিক্স, কোডিং এবং এআই সাবজেক্টকে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করা হয়েছে, যাতে শিক্ষার্থীরা আধুনিক প্রযুক্তিগত শিক্ষার সুবিধা পায় ও কনসেপচুয়াল শিক্ষার মাধ্যমে ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে পারে। যারা মেডিকেল ও ইঞ্জিনিয়ারিংয়ের মতো প্রতিযোগিতামূলক পরীক্ষার স্বপ্ন দেখে, তাদের জন্য আলামিন একাডেমি নিয়ে এসেছে নিট ও জেডাবলি কোচিংয়ের বিশেষ আয়োজন। বহিরাজ্য থেকে পনেরো থেকে কুড়ি বছরের অভিজ্ঞতা সম্পন্ন চারজন বিশেষজ্ঞ ফ্যাকাল্টি ইতিমধ্যেই ক্লাস নিচ্ছেন, যাতে শিক্ষার্থীরা সর্বোচ্চ মানের গাইডেন্স পেয়ে চলেছে। আর যারা টুয়েলভ অ্যাপিয়ার্ড বা রিপিটার, তাদের জন্য রয়েছে দারুণ সুযোগ। নিট ও জেডাবলির কোচিংয়ের জন্য রেজিস্ট্রেশন করতে হবে সতেরো মার্চের মধ্যে এবং উনিশ মার্চ থেকে শুরু হবে ক্লাস। শিক্ষা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ের সঠিক ভিত্তি তৈরি করতে এখনই সিদ্ধান্ত নিন। দেরি না করে আজই রেজিস্ট্রেশন করুন। স্ক্রিনে থাকা কিউআর কোড স্ক্যান করুন অথবা ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করুন।